আসসালামু আলাইকুম হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি আজকে এসেছি সাতক্ষীরা জেলা কলারোয়া থানা 3 নম্বর ওয়ার্ড গ্রাম কাকডাঙ্গা। তো আমি আমার বয়সে এটা দেখি নাই, এর নাম নাকি গাড়ল। ভেড়া চিনি কিন্তু এ আমি কখনো দেখি নাই। তো আমি এই কাকার সাথে একটু সাক্ষাৎকার নেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার এই এটার নাম কি কাকা?
এর নাম হলো গাড়ল।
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 আর ভেড়া আলাদা, গাড়ল আলাদা?
গাড়লের লেজ লম্বা।
ও, তাই এ আপনার কয় পিস আছে?
ও আনছিলাম 22 পিস, এখন হচ্ছে 45 পিস।
45 পিস।
45 পিস।
এ বাচ্চা বিক্রি করেন?
হ্যাঁ, বেশি এখনো বিক্রি করি না আমরা। আমরা এই এখন এই 11 মাস আনছি।
কত টাকা করে বিক্রি করেন?
বিক্রি করি না এখনো, কত করে বিক্রি আমরা আনিছি এই 11 মাস।
11 মাস।
হ্যাঁ, 11 মাসে 22টা আনার পরে এখন 45টা হয়েছে বাচ্চা দিতে।
11 মাস আনছে, 22টা আনার পরে 45 পিস, 22টা সহ 45 পিস হয়েছে। তো আপনারা সবাই আমার ভিডিওটা দেখবেন।
ভাই আপনারা দেখেন গাড়ল, আমার এক আঙ্কেল কাকডাঙ্গা গ্রামে চাষ করছেন। তো আমরা
ভাই, ওইটা বাগানে ভাই, ওই সাইড ও বাগানে বাগানে লাঠি নে।
গাড়ল ধরছি, কেমন লাগছে দেখেন আপনারা।
লাঠি নে। ও বাগানে, ও বাগানে।
আপনারা সবাই আমার